ন্যাশনাল ডিফেন্স কলেজ বাংলাদেশের একটি প্রতিনিধি দল বৈদেশিক শিক্ষা সফরের অংশ হিসাবে প্রতিষ্ঠানটির কমান্ড্যান্ট লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমের নেতৃত্বে 6 মে থেকে 10 মে পর্যন্ত ওমান সফর করেন। ওমান থেকে মোহাম্মদ রাশেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। প্রতিনিধি দলটি ওমানের বিভিন্ন রাষ্ট্রীয় এবং সামরিক গুরুত্বপূর্ণ স্থাপনা পরিদর্শন করার পাশাপাশি ওমানের স্টেট কাউন্সিল ও শুরা কাউন্সিলের ভাইস চেয়ারম্যান, ওমান সশস্ত্র বাহিনীর প্রধান এবং অন্যান্য উচ্চ পদস্থ সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের সাথে সৌজন্য সাক্ষাতে মিলিত হন। সাক্ষাৎকারকালে ন্যাশনাল ডিফেন্স কলেজ বাংলাদেশের কমান্ড্যান্ট বাংলাদেশ থেকে তৈরি পোশাক এবং জাহাজ আমদানির পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যৌথ প্রশিক্ষণের মাধ্যমে ওমান সশস্ত্র বাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে বাংলাদেশের সহায়তার বিষয়ে আগ্রহ প্রকাশ করেন। এছাড়াও ওমানের সার্বিক উন্নয়নে প্রবাসী বাংলাদেশিদের অবদানের কথা উল্লেখ করে ভিসা সংক্রান্ত জটিলতা নিরসন এবং প্রবাসী বাংলাদেশিদের কর্মক্ষেত্রের পরিবেশ ও জীবনযাপনের মানোন্নয়নে ওমানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহায়তা কামনা করেন। এছাড়াও তিনি বাংলাদেশ ওমান সম্পর্কোন্নয়নের মধ্য দিয়ে উভয় দেশের বহুমাত্রিক সম্ভাবনার বিষয়ে আলোকপাত করেন।